এই ফুল গাছটার নাম হচ্ছে লতা পারুল। এর পাতা থেকে রসুনের ঘ্রাণ আসে, তাই এটাকে রসুন লতাও বলে। আমি এই গাছটা একটা কলম করে দিয়েছিলাম খুব ছোট্ট করে, দেখতেছিলাম মাশাআল্লাহ ভালোই শিকড় আসছে, তো আজকে কেটেই ফেলতেছি। এই ডালটা আমার কাছে অনেকটা এক্সট্রা মনে হইতেছিল, বাদ বাকি ডালগুলো সব উপরের দিকে উঠে গেছে, এটা আবার আলাদাভাবে হয়েছে, তাই তখনই আমি এর উপর একটা গুটি কলম করে দিয়েছিলাম। তো চলো দেখি আমার এই গুটি কলমে কতটুকু কী শিকড় হয়েছে। সাদা পলিথিন দিয়ে বাঁধলে হয়তো দেখা যায়, তো আমিও দেখিনি এতদিন কেমন কী শিকড় হয়েছে, তবে মাশাআল্লাহ ম্যাচিউর শিকড় হয়েছে, নতুন একটা চারা হয়ে গেছে আমার। আমি সবসময় আমার গাছের 2-3টে করে চারা তৈরি করে রাখার চেষ্টা করি। এর আগে যখন আমি চারা করতাম না, মাঝে সাঝে দুই একটা গাছ মরে যেত, তখন আমার কাছে আর ব্যাকআপ থাকতো না। তো ব্যাকআপ হিসেবে আমি দুই একটা চারা এখন করে রাখি, কারণ অনেক সময় গাছগুলো প্রায় হঠাৎ করেও মরে যায়, তখন অনেক আফসোস লাগে। সেই আফসোসটা যাতে না লাগে তাই আগেই একটা চারা করে রাখি। তেলের বোতল একটা কাটতে নিয়েছিলাম অর্ধেক করে, সেটার ভিতরে লাগাই দিলাম। যেহেতু এখনও শিকড়গুলো ভালোভাবে ডেভেলপ করে নাই, এখন বড় পাত্রে দেওয়াটা তেমন ভালো হবে না। আগে ছোটো পাত্রে একটু শিকড় ডেভেলপ করার পর আমি বড় কোনো পাত্রে লাগাই দেব। সারাদিন বৃষ্টি হয়েছে, ছাদে প্রচুর পানি, তো সেইগুলোই দিয়ে দিলাম। নেক্সট আপডেট পরবর্তী কোনো ভিডিওতে হবে। ব্লুমিং সিজন আসতেছে।